আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি থানকুনির পাতা। এই থানকুনি পাতার ভর্তাটা অসম্ভব মজার। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে বাজার থেকে এক আটি পরিমাণ থানকুনি পাতা নিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে পাতাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ এবং বড় সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। ব্লেন্ডার করে এবার চুলায় একটা প্যান বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি।
হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেই ব্লেন্ডার করে রাখা থানকুনির পাতা পুরোটাই ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার একটু মিশিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং সামান্য একটু হলুদ। এটাকে দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। অল টাইম নাড়াচাড়ার উপর রাখবেন, না হলে তলে তলানিতে ধরে যাবে এবং যদি একবার ধরে যায় তাহলে স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। চেষ্টা করবেন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার। চুলার হিটটা মিডিয়াম হাই হিটে রাখবেন। দেখুন আমার ভর্তাটা কত সুন্দরভাবে ভাজা ভাজা করা হয়ে গেছে। এটা অনেকে কাঁচাও খায়, আপনারা চাইলে কাঁচাও শুধুমাত্র একটু কাঁচা মরিচ আর রসুন দিয়ে ভর্তাটা বানিয়ে একটু সরষার তেল সরিষার তেল দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে পারেন, সেটাও খারাপ লাগে না, ভালোই লাগে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা অনেক মজার।